ইনশাআল্লাহ। শহীদরা আমাদের সম্পদ, আমাদের অনুপ্রেরণা। এই শহীদদেরকে নিয়ে আমরা আগামী দিনে আমাদের বাংলাদেশকে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের মধ্যে উপস্থিত আছেন বাইতুল মুকাররম মসজিদের সম্মানিত খতিব ইমাম, উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি জেনারেল। এদিকে নিয়ে আসেন, বাইকে নিয়ে আসেন ভাই। যে আমাদের এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন বাইতুল মোকাররম মসজিদের সম্মানিত ইমাম, আমাদের শ্রদ্ধেয় ইমামকে কথা বলার জন্য অনুরোধ করছি। এহসানুল হক জিলানী হুজুরকে কথা বলার জন্য অনুরোধ করছি।
الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. উপস্থিত সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটি নতুন ভাবে আরেকটি দেশ দিয়েছেন এবং আমরা সেই দেশে আজকে সুন্দরভাবে মন খুলে এইরকম সুন্দর পরিবেশে নামাজ আদায় করার আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। এজন্য আমরা দিল থেকে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে শহীদদের স্মরণে এখানে জানাজা, গায়েবানা জানাজা। একটা জিনিস মনে রাখবেন, ইতিহাস ভুলে গেলে চলবে না। ইতিহাস এটাই আমাদেরকে আমাদের সামনে নতুন ভাবে উপস্থাপন করে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে যে জালেমের জুলুম একদিন শেষ হয়ে যায়, একদিন এই সব কিছু ধ্বংস হয়ে যায়। সুতরাং আমরা এতটুকুই বলবো, কেউ এখন তাকবীর কথাগুলো শোনে, এখন থেকে আমরা আমাদের মনোবলকে ইসলামের জন্য পরিপূর্ণতার সাথে কথা বলবো, ইসলামের পক্ষে কথা বলবো এবং যতটুকু সম্ভব মানুষের পাশে দাঁড়াবো। ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানুষকে ইনসানিয়াত শিখায়, ইসলাম মানুষকে মনুষ্যত্ব শিখায়, ইসলাম মানুষকে পশুত্ব শিখায় না। এজন্য আজকে থেকে আমরা আমাদের ভিতরে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ আমরা লালন করেছি একজন মুসলমান হিসাবে, সেই আদর্শটুকু বাস্তবায়ন করার চেষ্টা করব। সাথে সাথে যে ভাইদের রক্তের বিনিময়ে আজকে আমরা সুন্দর পরিবেশ পেয়েছি, ওই ভাইদেরকে আমরা ভুলে যাব না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি আমওয়াত, আল্লাহর রাস্তায় যারা ইন্তেকাল করে নিহত হয় তাদেরকে তোমরা মৃত্যু বলিও না, বরং তারা হলো শহীদ। আর তাদের জন্য আল্লাহ পাকের ঘোষণা, বাল আহইয়া, তারা জীবিত, তারা সব সময় আমাদের সামনে জীবন্ত মতো উপস্থিত থাকেন। তাদেরকে আমরা স্মরণ করব, তাদেরকে স্মরণ করে আমরা আমাদের জীবন গড়ার চেষ্টা করব। আর সবচেয়ে বড় জিনিস, আমরা কোনো ধরনের কোনো ধরনের আমাদের পক্ষ থেকে যেন কোনো ধরনের খারাপ কোনো আচরণ প্রকাশ না পায়, কারণ ইসলাম শান্তির ধর্ম। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শান্তির পয়গাম নিয়েই আমাদেরকে এই শিক্ষাটুকু দিয়েছেন। আমরা আমাদের আখলাক দিয়ে, আমাদের চরিত্র দিয়ে, আমাদের মুসলমানিত্ব দিয়ে মানুষের মন জয় করব, সুন্দর একটা দেশ তৈরি করব, গঠন করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
উপস্থিতি, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত ইমামকে। সম্মানিত উপস্থিতি, আজকের এই গায়েবানা জানাজায় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা মঞ্জুরুল ইসলাম। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জাগপা ছাত্রলীগের সম্মানিত সভাপতি আমাদের সকলের শ্রদ্ধেয় আব্দুর রহমান ফারুকী ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র সমাজ এর সম্মানিত সভাপতি এহতেসামুল হক সাকি ভাই। আমরা আরো অনেক মেহমান উপস্থিত আছেন। জমিয়তে উলামায়ে ইসলামের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য সংক্ষেপে অনুরোধ করব জাগপা ছাত্রলীগের সম্মানিত সভাপতি আব্দুর রহমান ফারুকী ভাইকে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم.